وأخرى تحبونها وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম মাহমুদের সহিহ হাদিসের সন্ধানে। তো আমরা যারা হাদিস সম্পর্কে অল্প জানি তারা জানি যে একটা হাদিস সহিহ হয় দুইটা বিষয়ের মাধ্যমে, এক সনদ, দুই হচ্ছে মতন। মানে দুইটা বিষয়ের মাধ্যমে কি হয়, একটা হাদিস সহিহ হয়। তো এই বিষয়ে বিশিষ্ট মুহাদ্দিসগণের বেশ কিছু বলা কথা আমরা আগে দেখে নিই। ইমাম আহমদ সহ অন্যান্য মুহাদ্দিস কেরাম বলেন, যখন আমরা হালাল হারামের রেওয়ায়াত করি তখন সনদ খুব কড়াকড়ি করি, আর যখন ফজিলাত ইত্যাদির ক্ষেত্রে রেওয়ায়াত করি তখন শিথিলতা করি। মানে হালাল হারাম এগুলোর ক্ষেত্রে সনদ খুব মানে কঠিন কঠিনভাবে নেওয়া হয়, খুব কড়াকড়িভাবে সনদ নেওয়া হয়। কিন্তু যখন বিভিন্ন ফজিলত ইত্যাদি বিষয়ে করা হয় তখন সনদের শিথিলতা করা যায়। হাফেজ ইরাকি রাহিমুল্লাহ বলেন, যা জাল নয় তার সনদে শিথিলতা করা উলামায়ে কেরাম জায়েজ বলেছেন, এবং আহকাম ও আকায়াত ব্যতীত অন্য ক্ষেত্রে তারা দুর্বল দুর্বলতা উল্লেখ করা ছাড়াই বর্ণনা করার অনুমতি দিয়েছেন। বরং ফাজায়েলের আমল, ঘটনা, ওয়াজ ইত্যাদি মানে বিষয়ের তারগিব ও তারহিবের অনুমতি দিয়েছেন। আর যদি তা হালাল হারাম সম্বলিত আহকামে শরিয়া এর মধ্যে হয় অথবা আকায়েদ হয়, যেমন আল্লাহর আল্লাহর সিফাত এবং তার জন্য যা সম্ভব ও অসম্ভব ইত্যাদি, তবে তারা তাদের শিথিলতা করেন না। ইমামদের মধ্যে থেকে যারা এমনটি বলেছেন তাদের মধ্যে অন্যতম হলেন শায়েখ আব্দুর রহমান ইবনু মাহাদি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমুল্লাহ এবং ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমুল্লাহ সহ অন্য অন্যরা। তো এখান থেকে আমাদের যে বিষয়টা বুঝে আসে সেটা হচ্ছে যে যখন হালাল হারাম, এক কথা হুদুদের শরীয়তের ক্ষেত্রে, হুদুদের শরীয়ত, ইবাদত, সলাত, জিহাদ, নিকা, তালাক, মানে আকাইদ, এই বিষয়গুলোর ক্ষেত্রে মানে সনদে খুব মানে কঠোরতা করা হয়, সনদে কোনো ছাড় নেই। কিন্তু অন্য অন্য বিষয়গুলোর ক্ষেত্রে সনদে শিথিলতা করা যায় বা সনদে একটু ছাড় আছে। এটাই হচ্ছে উম্মতের শ্রেষ্ঠ মুহাদ্দিসিনে কেরামের মত। চলেন আমরা দুটো হাদিস দেখে আসি। প্রথম যে হাদিসটা দিচ্ছি সেটা রিওয়ায়াত করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দু পাত্র ইলম মানে জ্ঞান আয়ত্ত করে রেখেছিলাম। তার একটি পাত্র আমি বিতরণ করে দিয়েছি, আর অপর পাত্রটি এমন যে প্রকাশ করলে আমার খাদ্যনালী কেটে দেওয়া হবে। আবদুল্লাহ রাহিমুল্লাহ বলেন, হাদিসের উল্লিখিত মানে শব্দের যে আরবি আছে ইবারত, ওইটার শব্দের মূল হচ্ছে কণ্ঠনালী মানে গলা।
আর মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা হচ্ছে যেখানে যে দ্বিতীয় পাত্র যেটা বললে গলা কেটে দেওয়া হতো সেটা হচ্ছে মানে মোট কথা যেটা শেষ জামানা বিভিন্ন ফিতনা ফাসাদ, মালহামা, যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন প্রকাশ পাওয়া বিভিন্ন মানে হক এবং বাতিল যারা ব্যক্তিত্ব আছে এরকম ব্যক্তিত্ব, বিভিন্ন মুনাফিকদের বিষয়গুলো ওইগুলো ছিল, যার কারণে এগুলো ছিল একটু বিপজ্জনক, যার কারণে এগুলো সবার কাছে বলা যেত না, বা এগুলো বললে মানে মানুষের গলা, মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকতো না। গলা কাটার মানে গলা কাটবে না, কিন্তু এখানে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকতো। তাই উনি উক্তি করেছেন যে আমি যদি বলি তাহলে আমার গলাটা কেটে দেওয়া হবে। এই বিষয়ে যিনি সবথেকে বেশি জানতেন যে সাহাবী, যাকে এই বিষয়ের বিশিষ্ট ব্যক্তিত্ব ধরা হয়, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। তো হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর একটা আশার যেটা ইমাম ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তার মুসান্নাফে এনেছেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি যদি তোমাদেরকে বলি যা আমি জানি তবে তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে। অর্থাৎ হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আমি যদি বলি, মানে আমি যা জানি তা যদি তোমাদের কাছে বলি তাহলে তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ আমাকে কতল করবে, মানে আমাকে হত্যা করবে, এক ভাগ আমাকে কোনো সাহায্য করবে না, আর এক ভাগ আমাকে মিথ্যাবাদী বলবে। মানে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর মতন একজন সাহাবী উনি বলতেছে যে আমি যা জানি, মানে যে মুনাফিকদের নাম, বিভিন্ন শেষ জামানার বিষয়গুলো হবে, যুদ্ধ বিগ্রহ হবে, বিভিন্ন সময় বিভিন্ন খারাপ ব্যক্তিত্ব আসবে, বিভিন্ন সময় বিভিন্ন কাজগুলো হবে, তো ওইগুলো যদি আমি বলে দিই তাহলে তোমাদের মধ্যে তিন দল হবে, এক দল আমাকে হত্যাই করে ফেলবে, এক দল আমাকে মিথ্যাবাদী বলবে, এক দল আমাকে কোনো সাহায্য করবা না। তার মানে এই দুজন বিশিষ্ট সাহাবীর দুটা আশার মানে দুটা উক্তি থেকে এই বিষয়টি স্পষ্ট যে বিশেষ করে শেষ জামানার যে বিষয়গুলো, কারণ মুহাদ্দিস কেরামের ব্যাখ্যা হচ্ছে এগুলো শেষ জামানার বিষয়গুলো, তো এগুলো খুব ভয়াবহ, যার কারণে এগুলো বর্ণনা করা অনেকটা কঠিন। আর আমরা আগে ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আব্দুর রহমান ইবনে মাহাদি, ইমাম আবদুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহর মতন বলিষ্ঠ মুহাদ্দিসিনে কেরামের মত দেখেছিলাম। তারা বলেছিল যে মানে আকাইদ, ইমান, আখলাক, হারাম হারাম, হুদুদের শরীয়তের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে সনদগুলো খুব কঠোর কঠোর কড়াকড়ি করা হতো, কিন্তু ফাজাইলের ক্ষেত্রে বা বিভিন্ন বিষয় ফজিলাতের ক্ষেত্রে খুব মানে নরম করা হতো, শিথিলতা করা হতো, এত কঠোর করা হতো না সনদে। কিন্তু যে দুজন সাহাবী উক্তি করেছেন, বিশিষ্ট সাহাবী উক্তি করেছেন যে এইগুলো এমনিতেই ভয়ঙ্কর, তার মানে ওই মুহাদ্দিসে কেরামের মত অনুসারে যেটা বলা যায় এগুলা তো আরও বেশি ভয়ঙ্কর, তার মানে এগুলাতে আরও অনেক শিথিলতা করা যায়, এগুলাতে শিথিলতা সর্বোচ্চটা করা যায় এই শেষ জামানার বিষয়গুলো বর্ণনা করার ক্ষেত্রে। আর এখান থেকে বিষয়টা স্পষ্ট যে শেষ জামানায় যে হাদিসগুলো হবে, মানে শেষ জামানার বিষয়গুলো ঘটবে, শেষ জামানার সংক্রান্ত যে হাদিসগুলো রয়েছে সেগুলো বিশেষ করে জয়ীফ হয়, একবার জয়ীফ জিন্দান, একবার সর্বোচ্চ মাত্রা জয়ীফ হয়, মানে এর নিচে আর কোনো জয়ীফ থাকতে পারে না, এরকমভাবে জয়ীফ হয় এই বিষয়গুলো। আর নয়শো থেকে এক হাজার হিজরির বিশিষ্ট মুহাদ্দিস মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন যে সমস্ত বিজ্ঞ উলামায়ে কেরামের নিকট মানে জয়ীফ হাদিস ফাজাইলের আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য, মানে সমস্ত উলামায়ে কেরামের মতে জয়ীফ হাদিস মানে ফাজাইলে আমল আছে না, ওইগুলোর ক্ষেত্রে গ্রহণযোগ্য। তার মানে শেষ জামানার বিষয়টা এতটা ভয়াবহ যেখানে খাদ্যনালী কণ্ঠনালী ক্ষেত্রে দেওয়া হয়, হত্যা করা হবে বললে, তো ওই বিষয়টার ক্ষেত্রে মুহাদ্দিস কেরামের মত হবে কি যেগুলো সর্বোচ্চ জয়ীফটাও গ্রহণযোগ্য, মানে সর্বোচ্চ জয়ীফ জিন্দানে পেরে, মানে এর নিচে আর কোনো জয়ীফ নাই, এরকম জয়ীফও গ্রহণযোগ্য, কেননা এগুলো এতটুকু ভয়ঙ্কর।
ছয়শো হিজরির বিশিষ্ট মুহাদ্দিস আল্লামা নববী রাহিমুল্লাহ বলেছেন যে হাদিস বিশারদকারীদের নিকট জয়ীফ সনদের সমূহে শিথিলতা করা এবং জাল ছাড়া দুর্বল হাদিসের দুর্বলতা দুর্বলতা উল্লেখ করা ব্যতীত বর্ণনা করা জায়েজ, আর তার উপর আমল করা বৈধ যখন তা আহকাম ও আল্লাহ সিফাতের ব্যাপারে, মানে যখন তা আল্লাহ মানে আহকাম ও আল্লাহ সিফাতের ব্যাপারে মানে ব্যাপারে হয় না, মানে আহকাম আমল, আকাইদ, আল্লাহ সিফাত, এগুলোর ক্ষেত্রে জয়ীফ হাদিস ব্যবহার করা হবে না, কিন্তু অন্য অন্য বিষয়গুলোর ক্ষেত্রে জয়ীফ জয়ীফ হাদিসের উপর আমল করা বৈধ, মানে এটা গ্রহণ করা যায়। এটাই মুহাদ্দিস কেরামের হাদিস বিশারদকারীগণের মত। তবে হ্যাঁ, এখানে সত্য আছে, যার কাছ থেকে আপনি হাদিসটা নেবেন, মানে যিনি একটা কিতাব থেকে হাদিস নেবেন, ওই কিতাবের যিনি মুসান্নিফ তাকে গ্রহণযোগ্য হতে হবে। মানে এমন একটা ব্যক্তির হাদিস আপনি দিলেন, সে জামানার ক্ষেত্রে ব্যবহার করলেন, যদি সে জামানার ক্ষেত্রে উচ্চ মাত্রার জয়ীফটাও গ্রহণ করা যায়, কিন্তু আপনি এমন দিলেন যাকে কেউ চিনে না, তাহলে কি হবে? হবে না। এমন লাগবে যার কাছে সকলে পরিচিত, যে উনি একজন ভালো মানের ব্যক্তিত্ব, উনি তাকওয়াবান, উনি একজন শিক্ষা ব্যক্তিত্ব যাকে সবাই পছন্দ করে, এরকম ব্যক্তির বিষয়টাই গ্রহণ করা যাবে। অপরিচিত কারো কোনো কিছু গ্রহণ করা যাবে না। এক কথায় যিনি মুসান্নিফ হবেন বা যার কাছ থেকে আপনি হাওলা দিবেন, মানে রেফারেন্স দিবেন, তাকে চিনতে হবে মানুষের। এতটুকু যদি হয় তাহলে গ্রহণ করা যায়। এই কথাটাই আল্লামা হাফেজ সাখাবি রাহিমুল্লাহ তার মানে শায়েখ, তার উস্তাদ ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমুল্লাহ থেকে এনেছেন, যে সেখানে বলেছেন যে আমি আমার শায়েখ ইবনে হাজার আসকালানিকে বহুবার বলতে শুনেছি জয়ীফ হাদিসের উপর আমল করার জন্য তিনটি শর্ত রয়েছে, আর এর মধ্যে প্রথম শর্তটা হচ্ছে সর্বস্বীকৃত। মানে জয়ীফ হাদিসের উপর আমল করবেন বা এটা মানবেন, সেটার প্রথম শর্ত হচ্ছে সর্বস্বীকৃত। আর তার দূর হয় তা হলো আর তা হলো দুর্বলতা মারাত্মক পর্যায়ে না হওয়া। মানে আপনি যে এই মানবেন এটা একটু সর্বস্বীকৃত, মানে সকলে মত থাকতে হবে, মানে মুহাদ্দিস কেরাম যার কাছ থেকে নেবেন তাকে চিনতে হবে। আর দ্বিতীয়, এটা দুর্বলতা এতটুকু পর্যায়ে যাওয়া যাবে না যে এই দুর্বল হাদিসটাকে অন্য কোনো হাদিস, সহি হাদিস বা গ্রহণযোগ্য হাদিস সমর্থন করে না, শুধু আছে এরকমই, এরকম হলে হবে না। মানে এটার বিপরীতে এরকম বেশ বেশ কিছু হাদিস থাকতে হবে, অথবা এটাকে সহি হাদিস সমর্থন করতে হবে, মানে দুর্বলতা একবার উচ্চমাত্রা হওয়া যাবে না। এরপর বলা হয়েছে যে এর দ্বারা ওই সকল দুর্বল রেওয়ায়তের বের হয়ে গেলে রেওয়ায়ত বের হয়ে গেলে যা এককভাবে কোনো মৃত্যু অপবাদ মানে অরূপকৃত ব্যক্তি যার বেশি ভুল হয় এমন ব্যক্তি রেওয়ায়ত করে। মানে এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে এমন কোন ব্যক্তি থেকে একক বর্ণনা নিলেন যিনি মৃত্যু, তাহলে হবে না, কিন্তু এমন ব্যক্তি যা যিনি একক বর্ণনা নিলেন যার সম্বন্ধে সকলে এই মত আছে যে উনি শিক্ষা, মানে উনি একজন সত্যবাদী, তাহলে হবে। মানে সর্বস্বীকৃত লাগতে হবে এক কথায়, আর দুর্বলতা অধিক পরিমাণ হওয়া যাবে না। আর এই জয়ীফ হাদিসগুলো গ্রহণ করার ক্ষেত্রে, শেষ জামানার হাদিসগুলো গ্রহণ করার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে সেটা আকীদার বিষয়। মানে আমরা জানি আল্লাহ ছাড়া অতীতে মানে ভবিষ্যতে কী হবে তার কেউ বলতে পারে না, আল্লাহ একমাত্র বলতে পারে। এটা আমাদের আকীদা, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, মানে আল্লাহ একমাত্র গায়েব জানে। সুতরাং শেষ জামানায় যে বিষয়গুলো ঘটবে সেগুলো যদি হুবহু মিলে যায় সেরকমভাবে একটা হাদিসের সাথে, তবে সেটা নিশ্চয়ই সহি, কারণ আল্লাহ তাআলা একমাত্র ওহী করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানিয়ে দিয়েছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সেগুলো তার সাহাবীরা শুনেছেন, সাহাবীরা শুনে সেগুলো বর্ণনা করেছেন, এভাবেই আসছে। এরপর কিতাবের মহা মুসান্নিফ যারা মুহাদ্দিসগণ তারা তাদের কিতাবে লিখে দিয়েছেন, এবং সেটি যখন মানে যখন যে সময়টা ইঙ্গিত করে বলা থাকবে তখন এসে যখন সেটা বাস্তবায়ন হয়ে যাবে তখন সেটা সত্যি ধরে নিতে হবে। কেননা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই গায়েব জানে, আর কেউ গায়েব জানে না। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকেই এসেছে। তাহলে শুরু করা যাক ইমাম মাহমুদের সহিহ হাদিসের সন্ধান। আপনারা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে কোনো হাদিস গ্রন্থ দেখবেন, সহিহুল বুখারী দেখেন, সহিহুল মুসলিম দেখেন, আবু দাউদ, নাসাই, যে কোনো হাদিস গ্রন্থ দেখেন, ওইখানে একটা বিষয় পাবেনই আপনারা। তো আমি আবু দাউদের হাদিস থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত আবু দাউদের থেকে দেখাচ্ছি। তাই আপনারা আবু দাউদের প্রথম খণ্ড নিচ্ছি, সেটার পঁচিশ পৃষ্ঠায় গেলে একটা বিষয় পাবেন, সেখানে লেখা থাকবে হাদিসের কিতাবসমূহের স্তর বিভাগ, মানে হাদিসের কিতাবসমূহকে স্তর বিভাগ করা হয়েছে। এখানে মূলত শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তার হুজ্জাতুল্লাহিল বালিগা যে বিখ্যাত কিতাব, সেই কিতাবে এই স্তরগুলো করেছেন। তো এখানে পাঁচটা স্তর দেওয়া আছে, আমি ব্যক্তি প্রত্যেকটি উল্লেখ করতেছি না, আমি শুধু মানে চতুর্থ স্তর যেটা সেটা উল্লেখ করতেছি। সেখানে বলা আছে বিশেষজ্ঞগণের যাচাই ব্যতীত এই সকল কিতাবের হাদিস গ্রহণ করা যেতে পারে না। এ স্তরের কিতাবসমূহে সাধারণত জয়ীফ ও গ্রহণের অযোগ্য হাদিসে রয়েছে, মানে এই কিতাবগুলোতে জয়ীফ হাদিস রয়েছে। ইবনে হিব্বানের কিতাবুদ দুয়াফা, ইবনুল আসিরের আল কালিম এবং খতিব বাগদাদি এবং আবু নুয়াইমের কিতাবসমূহ এই স্তরের অন্তর্ভুক্ত। দেখেন এখানে কয়েকজন ব্যক্তির নাম বলা হয়েছে। এক নম্বর হচ্ছে ইবনে হিব্বান, ইবনুল আসির, খতিব বাগদাদি, আবু নুয়াইম। এখানে দেখেন আবু নুয়াইম আল ইসফাহানি রাহিমুল্লাহকে মুহাদ্দিসগণ তার নামটা এনেছেন, মানে তাকে চিনে। এরপর দেখেন খতিব বাগদাদি তার নামটাও এনেছে, তার মানে মুহাদ্দিসগণ তা মুহাদ্দিসগণ তাকে চিনে। তারা সর্বস্বীকৃত মতে মানে তাদের হাদিসগুলো গ্রহণ করার ক্ষেত্রে যারা হাদিস বিষয় তাদের একটু যাচাই বাছাই করতে হবে, কিন্তু তাদেরকে মুহাদ্দিসগণ চিনে, সর্বস্বীকৃত আছে তাদের সম্পর্কে। এরপর আপনারা বিংশ শতাব্দীর মানে শ্রেষ্ঠ সময় হাদিস বিশারদ, যাকে বলা হয় যে ইমাম বুখারী, ইমাম মুসলিমরা হাদিস শাস্ত্রে যে কাজগুলো করেছিলেন, তিনি বিংশ শতাব্দীতে এসে সেই কাজগুলো করেছেন, সেই আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ, যাকে হাদিস শাস্ত্রের ইমাম মানা হয়, ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ, তার একটা কিতাব আছে যেটা বাংলা অনুবাদ হয়েছে, জয়ীফ ও মৌজু হাদিসের সংকলন, আর I S publication থেকে যেটা হয়েছে। আপনারা যদি সেটাতে যান তাহলে সেটার মানে দেখতে পাবেন, মানে এক আছে এখানে সূচিপত্র দেখে নেবেন, হাদিস সমূহের স্তর বিন্যাস যেটা আছে সেখানে দেখবেন ষোলো পৃষ্ঠা দিকে একটা পাবেন। সেখানে ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ মানে হাদিস হাদিস গ্রন্থের স্তরসমূহ নামে একটা পাঠ এনেছেন, সেখানে বিভিন্ন বিষয় স্তর এনেছেন, এর মধ্যে পাঁচটা স্তর স্তর এনেছেন। এর মধ্যে আপনার সতেরো পৃষ্ঠার শেষের দিকে চতুর্থ স্তর নামে একটা মানে পাঠ পাবেন। সেখানে ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ লিখেছেন, সাধারণত অগ্রহণযোগ্য বা জয়ীফ হাদিস যে কিতাবে সন্নিবেশিত হয়েছে সেগুলো এ স্তরের কিতাব। অপ্রখ্যাত ও অজ্ঞ রাবি মানে কর্তৃক বর্ণিত হাদিসসমূহ প্রখ্যাত গ্রন্থাগারগণ তাদের কিতাবে সামিল করতে মানে স্বীকার করেননি, কেননা এগুলো আদৌ হাদিস ছিল কিনা তা নিশ্চিতভাবে বলা মুশকিল। এগুলো সাহাবি কিংবা তাবির উক্তি কিংবা বনি ইসরায়েল ইসরায়েলদের কিচ্ছা কাহিনী অথবা দার্শনিক ও ওয়াইজিনদের মানে কথাও মানে কথার ফলঝুরি ছিল যা উত্তরকালে ভুলক্রমে রাসুলের হাদিসের সাথে মিশে যায়। ইবনে হিব্বানের কিতাবুল জুয়াফা ইবনুল আসিরের কালেম, খতিব বাগদাদি, আবু নুয়াইম, ইবনে আসাকির, ইবনে নাজ্জার, ফিরদাউস দাইলামি, জুজ কার্নিন জুজ কার্নির প্রণীত কিতাবসমূহ এই স্তরের গ্রন্থ। মুসনাদে খাওয়ারিজমাও এই স্তরের কিতাব বলে কারো কারো অভিমত। এখানে দেখেন একটা বিষয় এনেছেন, মানে এখানে যে যাদের নাম বলা হয়েছে, যেমন ইবনে হিব্বান অনেক বড়, ওনার একটা সহি কিতাব আছে, ইবনে হিব্বান ভালো একজন মুহাদ্দিস, সে ইমাম মহা ইমাম ইবনে হিব্বান। ইয়ার হচ্ছে ইমাম ইবনে ইমাম ইমাম ইবনে আসির, উনিও খুব এক গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। খতিব বাগদাদি উনিও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ইমাম আবু নুয়াইম আল ইসপাহানি উনিও আরও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ইবনে আসাকির, ইমাম ইবনে আসাকির যিনি তার বিখ্যাত কিতাব তারিখে দামেশ, ইমাম ইবনে আসাকির উনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ইবনে নাজ্জার উনিও গ্রহণযোগ্য। ফিরদাউস দাইলামি, কি বলা হয়েছে? ফিরদাউস দাইলামি, চিনছেন তো? ফিরদাউস, ফিরদাউস নামটা শুনে অনেকে চিনে গেছেন তো। ফিরদাউস দাইলামি, ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ এখানে ফিরদাউস দাইলামির কথাও এনেছেন, তারাও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। তো আবু দাউদের সেখানে স্তরসমূহ চতুর্থ স্তর, এবং এই নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহর মানে জয়ীফ ও মৌজু হাদিসের সংকলন, সেখানে চতুর্থ স্তরে আমরা যেসব মুহাদ্দিসে কেরামের পেয়েছি তার মধ্যে থেকে আমরা যদি চারজন মুহাদ্দিসকে বেছে নিই, এক খতিব বাগদাদি, দুই আবু নুয়াইম আল ইস্পাহানি, তিন ইমাম ইবনে আসাকির রাহিমুল্লাহ, চার দাইলামি রাহিমুল্লাহ, মানে ইমাম মানে ফিরদাউস দাইলামি যার কথা বলা হয়েছে, ইমাম ইবনে দাইলামি রাহিমুল্লাহর কথা বেছে নেই। তাহলে আমরা এই চারজনের সম্পর্কে যদি একটু খোঁজাখুঁজ করি তাহলে দেখা যায়, এক নম্বর ইমাম খতিব আল বাগদাদি রাহিমুল্লাহ, উনি সিকা একজন ব্যক্তিত্ব, উনার সম্পর্কে খোঁজার কোনো কিছু নাই, তার মানে উনার হাদিসগুলো গ্রহণ করা যাবে, এটা স্পষ্ট। তবে একটু বিশেষজ্ঞগণের যাচাই বাছাই করতে হবে, তার মানে ওনার বিষয়গুলো গ্রহণ করা যাবে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যার কথা ধরা যায় ফিরদাউস দাইলামি, ইমাম আব্দুল ইবনে দাইলামি। আমি প্রথমে বলেছিলাম যে একটা হাদিস সহি হয় কীভাবে, উত্তর হচ্ছে সনদ এবং মতনের মাধ্যমে, মানে একটা হাদিস যদি সহি হয় সেটা সনদ সহি হতে হবে। তো আমরা শুনে হাদিস আপনাদের একটা হাদিস সনদ দেখায় আনি। সনদটা হচ্ছে এরকম অনেক লম্বা সনদ, আমি পুরাটা উল্লেখ করলে অনেকটা দেরি হয়ে যাবে, আমি শুধু সংক্ষিপ্তভাবে তিনজন বা চারজনের নাম উল্লেখ করতেছি। আন আবি আমরিন ওয়াহুয়াল আজ্জাই আন রাবিয়াহ ইবনু ইয়াজিদ আন আব্দুল্লাহ ইবনে দাইলামি ক্বালা দাখালতু আলা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। এই সনদটাতে আমি যে চারজনের নাম উল্লেখ করলাম, সনদ অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত বললাম। এখানে একজনের নাম লেখা আছে, একজনের একজনের কথা উল্লেখ আছে, যার নাম হচ্ছে আন আব্দুল্লাহ ইবনে দাইলামি। আন আব্দুল্লাহ ইবনে দাইলামি, নামটা মনে রাখবেন। অথবা এরকম যে আব্দুল্লাহ ইবনে দাইলামি কল, আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেছেন, মানে দাখালতু মানে লিখছি দাখালতু আলা আব্দুল্লাহ ইবনে উমার ইবনুল আস, মানে আমি আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আসের কাছে দাখিল হলাম, মানে গেলাম এরকম। তো এখানে দেখেন এই হাদিসটা আপনারা পাবেন সুনানে নাসাইতে, সুনান ইবনে মাজাতে, মিশকাতে, এমনকি এরকম বর্ণনার হাদিস, মানে আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমুল্লাহ বা ইবনে দাইলামি রাহিমুল্লাহ বর্ণনা হাদিস আপনারা আরও বিভিন্ন কিতাব পাবেন, যেমন আবু দাউদে, মুসনাদে আহমদে, বাইহাকি সুনানে, তাবরানিতে পাবেন, ইবনে হিব্বানে পাবেন, নাসিরুদ্দিন আলবানী বিভিন্ন কিতাবে পাবেন এই আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ বর্ণিত হাদিস। আর এই হাদিসটার মান হচ্ছে সহি। আর আমি আগেই বলেছিলাম একটা হাদিস সহি হয় কীভাবে, যখন ওই হাদিসের সনদে থাকে প্রত্যেকটা রাবি সিকা হয় তখনই সে হাদিস সহি হয়। তার মানে এখানে সনদে যিনি রয়েছেন আব্দুল্লাহ ইবনে দাইলামি, তিনি অবশ্যই সিকা, কারণ হাদিস হাদিসটা যেহেতু সহি তার মানে রাবিগুলোও সিকা, তার মানে উনি একজন সিকা ব্যক্তিত্ব। আলহামদুলিল্লাহ ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ সিকা একজন ব্যক্তিত্ব। আর উনার সম্বন্ধে কুচ করে উনার লেখা পাঁচটা কিতাব পাওয়া যায়। এর মধ্যে একটা কিতাব হচ্ছে মুসনাদে মুসনাদে ফেরদাউস বা মুসনাদে আল ফেরদাউস এরকম, বা মুসনাদুল ফেরদাউস। তো সে সম্পর্কে আপনারা আমাদের ভারত মানে আফগান জিহাদের অগ্রনায়ক যিনি শাইখ আব্দুল আজ্জাম রাহিমুল্লাহ যাকে বলা হয়, তার একটা লেখা বিখ্যাত কিতাব আছে। যে কিতাবের নাম হচ্ছে যে কারা জান্নাতি কুমারীদের ভালোবাসে, হুর সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেখানে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত হুরদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো সেখানে আপনারা একানব্বই পৃষ্ঠা যদি যান, সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা মানে হাদিস পাবেন, যেখানে মানে উনি হাওলা দিয়েছেন আব্দুল মানে আব্দুল্লাহ আজ্জাম রাহিমুল্লাহ হাওলা দিয়েছেন মুসনাদুল ফিরদাউস দিয়ে। আর এখানে আপনারা প্রথমেই এই বইটার প্রথমেই দেখে নেবেন, সেখানে স্পষ্ট আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি এই কিতাবে বিভিন্ন মানে কোরআনের তাফসির এবং সহিহ হাদিসেই উল্লেখ করছি, তবে যদি কোনো হাদিস দুর্বল উল্লেখ করেছি তবে সেটা দুর্বলতাকে আমি উল্লেখ করে দিচ্ছি, এটা এই জায়গায় দুর্বলতা আছে, আর অমুক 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 সহিহ হাদিসগুলো এটাকে মানে সমর্থন করতেছে, এটা উল্লেখ করা আছে, যারা পড়েছেন তারা জানেন। তার মানে এখানে এই হাদিসের হাওলা দেওয়ার পরে কোনো দুর্বলতা উল্লেখ করা হয়নি, তার মানে এই কিতাবটাও সহি এবং এই হাদিসটাও সহি। তার মানে এক কথা উত্তর, ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমুল্লাহ একজন শিকা ব্যক্তিত্ব, উনাকে মুহাদ্দিসের গ্রাম চিনে এবং উনার বর্ণিত হাদিস ইমাম নাসাই রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, ইমাম আবু দাউদ রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, ইমাম বাগাবি রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, ইমাম ইবনে মাজা রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, নাসিরুদ্দিন আলবানী রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, আরও যাদের কিতাবে ইমাম বাইখাই বাইহাকি রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, ইমাম ইবনে হিব্বান রাহিমুল্লাহ গ্রহণ করেছেন, যাদের কিতাবে ওনার হাদিস এসেছে তার প্রত্যেকে ওনাকে গ্রহণ গ্রহণ করেছেন। তার মানে উনি একজন শিকা ব্যক্তিত্ব, সেটা বলার কোনো অবকাশই রাখে না যে উনি একজন শিকা না, অবশ্যই উনি একজন শিকা ব্যক্তিত্ব। কেননা এত বড় বড় মুহাদ্দিসগণ ওনার হাদিস সহি হিসাবে এনেছেন, শিকা হিসাবে এনেছেন, তার মানে আমাদের ওনাকে সহি হিসাবে, শিকা হিসাবে, গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হিসাবে, মানে সর্বস্বীকৃতকম একজন ব্যক্তিত্ব হিসাবে গ্রহণ করতে অসুবিধা কোথায়? অবশ্যই জিদ না থাকলে তা গ্রহণ করা খুবই সহজ। এরপর ধরি ইমাম আবু নোয়াম আল ইসফাহানি, উনি একজন শিক্ষা ব্যক্তিত্ব, উনার সম্পর্কে বলা কোনো কিছু নাই, উনি একজন আলহামদুলিল্লাহ। আর উনি হচ্ছে ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ প্রধান উস্তাদ ধরা হয় ওনাকে, মানে উস্তাদ ধরা হয় ওনাকে, উনি শিক্ষা ব্যক্তিত্ব। আর ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, উনার লেখা বিখ্যাত কিতাব তারিখে দামেশ, যার জন্য উনি বিখ্যাত। উনাকেও মুহাদ্দিসে কেরাম ব্যাখ্যা মানে মুহাদ্দিসে কেরাম মতে উনি আহলে সুন্নাহ ওয়াল জামার একজন ব্যক্তিত্ব, উনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এখানে চার চারজন মুহাদ্দিসের বিষয়ে নিলাম, সর্বস্বীকৃতি নিলাম। এক নম্বর খতিব বাগদাদি, উনি শিকা, সবার কাছে গ্রহণযোগ্য, সর্বস্বীকৃত। ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি, তার কথা তো বললাম তো সনদ সহ দেখাই দিলাম, উনি একজন শিক্ষা ব্যক্তিত্ব, আলহামদুলিল্লাহ গ্রহণযোগ্য। ইমাম আবু নোয়াম আল ইসফাহানি উনি গ্রহণযোগ্য, ইমাম ইবনে আসাকির রাহিমাহুল্লাহ উনি গ্রহণযোগ্য। তার মানে তাদের হাদিস আমরা গ্রহণ করতে পারি, মানে ওই এত বড় বড় উম্মার, এত বড় বড় মুহাদ্দিসের কাছে তারা গ্রহণযোগ্য, তাহলে আমাদের কাছে গ্রহণযোগ্য না হওয়ার কারণ কি? তার মানে উনাদের বর্ণনাগুলো আমরা গ্রহণ করতে পারি।
এখানে আরেকটা বিষয় আমি বলে নিই, মানে আমাদের কাছে হচ্ছে এই কিতাবুল ফিরদাউস যেটা আছে ফিরদাউস, সো সেটা আসলে দ্বিতীয় খণ্ডটা আমাদের বাংলা অনুবাদ আছে। আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা সেটা কোনো এক আহলুল হাদিসের কোনো এক ভাইয়ের কাছ থেকে পেয়েছি, যতটুকু আমি জানি যে এটা আহলে হাদিসের কোনো ভাই ছিল, আমার আরেক ভাই বলেছে, আল্লাহ মালুম সত্য না মিথ্যা। তো সেখান থেকে আমরা দ্বিতীয় খণ্ডটা কিন্তু পেয়েছি। তো সেখানে একটা সমস্যা হচ্ছে আমাদের যেটা, যে সেই দ্বিতীয় খণ্ডটা হচ্ছে দুই হাজার চার সালে আল্লামা হাবিবুর রহমান অনুবাদ করেছেন, মানে এটা সরাসরি আসল গ্রন্থটা না, এটা অনুবাদ করা একটা গ্রন্থ, আল্লামা হাবিবুর রহমান খান অনুবাদ করেছেন। তো আসলে এই আল্লামা হাবিবুর রহমান খানকে সেটা যদি আমরা না জানতে পারি তাহলে কেমন একটা হয়ে যায় না। তো আসলে আপনারা আল্লামা হাবিবুর রহমান খান সেটা জানার জন্য আপনাদের সহজ একটা পদ্ধতি বলে দিই। আমরা জানি অনেক ক্ষেত্রে অনেক সহজ, মানে করার ক্ষেত্রে আমরা অনেক যদি ইন্টারনেট আবিষ্কার হয়েছে তাই অনেক সহজেই পাওয়া যায়। তো আপনারা গুগলে সার্চ দিবেন আল্লামা হাবিবুর রহমানকে, তাহলে অনেকগুলো পেয়ে যাবেন। এর মধ্যে আমার কাছে যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে যে সিলেটের সাইকুল হাদিস আল্লামা হাবিবুর রহমান, সিলেটের কিংবদন্তি আলেমের বিদায়, সেখানে ওনার জীবনীটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। উনাকে উস্তাদের উস্তাদ বলা হয়েছে, হাদিস শাস্ত্রের উস্তাদের উস্তাদ বলা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যতটুকু জানি পড়েছি। উনি সংযুক্ত আরব আমিরাতের বিচারপতি ছিলেন, উনি বিভিন্ন সাহাবিদের কবর জিয়ারত করেছেন, বিভিন্ন ইমামদের কবর জিয়ারত করেছেন, বিশেষ করে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ওনার কবর জিয়ারত করেছেন। আর ওনার সম্পর্কে কেউ এটা বলবে না যে উনি একজন খারাপ ব্যক্তিত্ব ছিল, উনি একজন তাকওয়াবান, উনি একজন সালে ব্যক্তিত্ব ছিল। আর উনি হচ্ছে দুই হাজার চার সালে এই এই আসুনান কিতাবুল ফিরদাউস অনুবাদ করেছে। তার মানে আমরা উনার তাকওয়ার উপর, মানে উনি যতটুকু জান জেনেছি উনার তাকওয়ার উপর, উনার সালে হওয়া এটার উপর বলতে পারি যে উনি কোনোদিন এই আসুনান কিতাবুল ফিরদাউসে অনুবাদ করার ক্ষেত্রে কোনো জালিয়াতি প্রবেশ করবে না। মানে এগুলো সেই হাদিস যেগুলো ইমাম আব্দুল ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ এনেছেন, তার মানে এই হাদিসগুলো হচ্ছে কি এই আল্লামা হাবিবুর রহমান খান উনি এনেছেন, মানে উনি এখানে কোনো কোনো কিছু জালিয়াতি করেন নাই, মানে উনার তাকওয়া যে সেই তাকওয়ার উপর আমরা বলতে পারি। তার মানে আর উনার উপর কেউ এটাও লাগাতে পারবে না যে তোফা লাগাতে পারবে না উনি যে কোনো কিছু জালিয়াতি করেছেন। উনি দুই হাজার সেই দুই হাজার চার সালে সেটার অনুবাদ করেছেন। আর উনি তাকওয়াবান ব্যক্তি, সুতরাং উনি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বানাতে পারে না। তার মানে উনার অনুবাদ করায় আসুনান কিতাবুল ফিরদাউস সেটাও গ্রহণযোগ্য। তবে উনি সেখানে যেটা দুইটা বিষয়, দুইটা না তিনটা বিষয় ভুল করেছেন। এক নাম্বার, কোনো হাদিসের আরবি আনেন নাই, মানে এখানে কিতাব অনুবাদ করার ক্ষেত্রে কোনো আরবি আনেন নাই উনি। দ্বিতীয়, উনি কোনো তাহকিক আনেন নাই, মানে আরবি আনেন নাই, তাহকিক আনেন নাই, যেটা কি সহি নাকি হাসান নাকি জয়ীফ এটা আনেন নাই। আর তৃতীয়ত উনি কোনো তাখরিজই করে নাই। আর সুনান কিতাবুল ফিরদাউস যারা পড়েছেন, আমরা পড়েছি দেখেছি, এখানে এমন অনেক হাদিস আছে যেগুলো বুখারী, মুসলিম, সিয়াসিত্তার সুনানে আরবার কিতাব আছে, এরপর আরও অন্য অন্য যে কিতাবগুলো আছে গ্রহণযোগ্য সেগুলো আমাদের আছে, কিন্তু উনি তাখরিজও করে নাই। মানে এই তিনটা ভুল উনি, মানে তিনটা বিষয় এখানে করে নাই, তার মানে এটা ফেলে দেওয়া কোনো কিছু না, এটা গ্রহণযোগ্য। তবে এখানে হাদিসগুলো বিশেষ করে বেশিরভাগই জয়ীফ। আর আমরা আবু দাউদে বলেন, আর আবু দাউদে বাংলা অনুবাদ করার যে স্তর পেয়েছিলাম সেই স্তরে বলেন, আর নাসির ইমাম নাসিরুদ্দিন আলবানী সেই স্তরগুলোতে বলেন, সেখানে একটা কথা বলেছিল এই হাদিসগুলো জয়ীফ হয়, মানে এই যে আমরা সাতজনের কথা উল্লেখ করলাম তাদের হাদিস হাদিসগুলো কী হয়, জয়ীফ হয়। আপনারা যা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমুল্লাহ তার তাদবিরুর রাবি এবং হাফেজ এই সাকাবি রাহিমুল্লাহ তার ফুতহুল ফুতহুল মুগিজ, ওইখানে পরে দেখবেন ইমাম আবু হানিফা রাহিমুল্লাহ, ইমামে আজম, ইমাম শাফি রাহিমুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমুল্লাহ, ইমাম আবু দাউদ রাহিমুল্লাহ, ইমাম নাসাই রাহিমুল্লাহ, তাদের মানহাজ, তাদের পথ ছিল যে তারা কোনো মানুষের কিয়াসের থেকে জয়ীফ হাদিসকে গ্রহণ করতেন। মানে তারা বলতেন যে কোনো কিয়াসের থেকে জয়ীফ হাদিস গ্রহণ করা উত্তম। তো আমরা ইমাম আবু হানিফার মাযহাব, ইমাম শাফির মাযহাব, ইমাম আহমদ বিন হাম্বলের মাযহাব, ইমাম আবু দাউদের মাযহাব, ইমাম নাসাইর মাযহাব, তাদের মাযহাব, তাদের এই পথটা অনুসরণ করে আমরা কি জয়ীফ হাদিসকে গ্রহণ করতে পারি না? যদিও আমরা জেনে জেনে নাসিরুদ্দিন আলবানী বলেছেন যে এগুলো জয়ীফ হাদিস। আবু দাউদের যে অনুবাদ করা হয়েছে হুজ্জাতুল্লাহিল বালিকা ইমাম শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী, সেখানে বলা হয়েছে এগুলো জয়ীফ হাদিস থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু আমরা ইমাম আজম আবু হানিফার মাযহাব, শাফির মাযহাব, আহমদ বিন হাম্বলের মাযহাব, নাসাইর মাযহাব, আবু দাউদের মাযহাব অনুসারে আমরা কি জয়ীফ হাদিসটা গ্রহণ করতে পারি না? আর যে সমস্ত ব্যক্তিত্ব দিয়েছি তারা উম্মার কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, তো তাদের মানে তারা গ্রহণযোগ্য, যাদেরকে উম্মা গ্রহণ করেছে আমরা কি তাদের হাদিসগুলো গ্রহণ করতে পারি না? তাদেরকে গ্রহণ করতে পারি না? আর আমরা না আবু ইমাম আবু হানিফার মাযহাব অনুসরণ করে জয়ীফ হাদিস কি কোনো মাসে কিয়াস থেকে জয়ীফ হাদিসটা গ্রহণ করতে পারি না? এটা তো উত্তম জয়ীফ হাদিস, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, মানে এটা সত্য মিথ্যার মাঝখানে আটকে আছে, মানে যদি মিলে যায় সত্য, আর যদি না মিলে তাহলে কি সেটা মিথ্যা। তাহলে আমরা কি এই তাদের এই মাযহাবগুলো অনুসরণ করে, তাদের পথগুলো অনুসরণ করে উম্মার গ্রহণযোগ্য ব্যক্তির থেকে কি হাদিসগুলো গ্রহণ করতে পারি না? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। যাদেরকে উম্মা গ্রহণ করেছেন, এত বড় বড় মুহাদ্দিসগণ যাদেরকে গ্রহণ করেছেন, আমরা কি তাদেরকে গ্রহণ করতে পারি না? হ্যাঁ, অবশ্যই গ্রহণ করতে পারি, যদি আমাদের জিদ না থাকে। আমরা যদি মানে কারো আর বললাম না থাক, মানে এটাই, আমাদের যদি জিদ না থাকে, আমরা যদি সত্যিকার অর্থে সত্য গ্রহণ করতে চাই, আমরা খুব সহজেই তা মানে ইমানের স্বাদ নিয়ে গ্রহণ করতে পারি। আর যারা বক্রতা খুঁজে তারা বক্রতাই খুঁজে পাবে। অনেকে বলে এগুলো নাকি নাই, আসলে বলি বলবেন নাই, এটা বলবেন না, বলবেন যে আমার জানা নাই, লাদ্রি আমার জানা নাই, নাই না আমার জানা নাই। সুতরাং দেখছেন আলহামদুলিল্লাহ সত্য উদ্ভাসিত হবে, অনেক বিষয়ের পেঁচ পাশ থেকে সত্য বেরিয়ে আসবে আলহামদুলিল্লাহ। এই কোন নাসা ইমাম নাসিরুদ্দিন মানে কোথায় কি মানে ফিরদাউস দাইলামির কথা রেখেছেন দেখছেন না? তো যাই হোক, আর আমরা দ্বিতীয় যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ ছাড়া কেউ গায়েব বলতে পারে না, আর ভবিষ্যতে কী হবে সেটা আল্লাহ একমাত্র বলতে পারে, আর সেটা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী করে জানিয়েছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সাহাবীদেরকে বলেছেন, এভাবে বর্ণনা এসেছে। তো এক কথা আমরা গ্রহণযোগ্য ব্যক্তিত্ব তো পেয়েছি, আর বর্ণনাগুলো অবশ্যই আপনারা যারা ইমাম মাহমুদের হাদিসগুলো পড়েছেন, শেখ জামানের হাদিসগুলো পড়েছেন, সেগুলো হুবহু মিলে যায় বাস্তবতার সাথে। যে সময়কে বলা ছিল এই সময় এই ঘটনাগুলো ঘটবে, সেই সময় এসে দেখা যায় সেগুলো মিলেছে, তার মানে এগুলো অবশ্যই সহি, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মানে আমরা এটা গ্রহণ করতে কোনো অসুবিধা নাই। আমাদের আকীদা বলে যে আল্লাহ তাআলা কেউ, আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যতের বিষয়ে বলতে পারে না, তার মানে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসেছে, মানে এগুলো সঠিকভাবে এসেছে, তার মানে যদি মিলে যাচ্ছে সেগুলো সহি। আর ইমাম মাহমুদের হাদিসগুলো যেগুলো জানেন দেখছেন বাস্তবতার সাথে হুবহু মিলেছে, তার মানে এগুলো সহি। তো দেখেন একটা বিষয়, মানে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, সহি বলছি না, আল্লাহর পক্ষ থেকে এসেছে। তার মানে দেখেন সহি ইমাম মাহমুদের হাদিসগুলো সহি, হাসান নাকি জয়ীফ, মানে এটা আমি ভাই কোনো মুহাক্কিক না যে আমি তা মানে তাহকিক করে দিয়ে দিব, কিন্তু আমি এটা বলতে পারি যে উম্মতের কাছে যে মানুষগুলো গ্রহণযোগ্য ছিলেন তারা সেই হাদিসগুলো এনেছেন। খতিব বাগদাদি এনেছেন আজিফাতিল আজিফা গ্রন্থে, তার বিখ্যাত গ্রন্থ তারিখে বাগদাদি এনেছেন।
ইমাম আবু নোয়াইম আল ইসফাহানি, যার লেখা বিভিন্ন একশোটার উপরও বেশি কিতাব আছে, তার মানে একটা কিতাব হচ্ছে আল কিতাব আল মাহাদি, যাকে বলে আকবরুল মাহাদি, ওইটার মধ্যে ইমাম মাহমুদ সম্পর্কে, ইমাম মাহাদি সম্পর্কে বিভিন্ন হাদিস, এবং যারা বলে ইমাম মাহাদি নামে কেউ আসবে না তাদের এই ভ্রান্তগুলোর মানে জবাব, এমনকি শিয়াদের বিভিন্ন আকিদার ভ্রান্ত আকিদার জবাব, এগুলো দেওয়া হয়েছে এই কিতাবে। আর ওনার আরও কি দুটি কিতাব আছে যে কিতাবগুলোতে ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস এসেছে। এক নম্বর হচ্ছে আখিরুজ্জামানি আল মাহাদি ফিল আলামাতিল কিয়ামা, এটাতে ইমাম মাহমুদ সম্পর্কে বেশ কয়েকটা হাদিস এসেছে। আরেকটা হচ্ছে ফিতনাতুদ দুনিয়া, আমি যতটুকু জানি সেটাতে একটা হাদিস এসেছে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে। আবার এই ইমাম ইবনে আস ইমাম ইবনে আসাকির রাহিমুল্লাহ উনার লেখা বিখ্যাত গ্রন্থ তারিখে দামেশকে ইমাম মাহমুদ সম্পর্কে দুটি হাদিস এসেছে। একটা আমাদের ফিরুজ দাইলামি থেকে বর্ণনা এনেছেন, সরাসরি মাহমুদ নাম সহ এসেছে। আরেকটা এনেছেন আবু বসির রাহিমুল্লাহ থেকে, এই আবু জাফর রাহিমুল্লাহ, আবু বসির রাহিমুল্লাহ সূত্রে আবু জাফর রাহিমুল্লাহ এনেছেন, নাম বলা হয় নাই, শুধু ইমাম মাহমুদের বংশ এবং নামের মিল, মাহাদির সাথে নামের মিল সেটা এনেছেন। আর কিতাবুল ফিরদাউসে আসুনানু, মানে ইমাম এই আব্দুল ইবনে দাইলামি রাহিমুল্লাহ সুনান যেটাকে আমরা বলি আসুনানু কিতাবুল ফিরদাউস, সেটাতে ইমাম মাহমুদ সম্পর্কে বেশ কয়েকটা হাদিস এনেছেন। তার মানে যাদেরকে উম্মাহ গ্রহণ করেছে আমরা কি তাদেরকে গ্রহণ করতে পারি না? তাদের বিষয়গুলো গ্রহণ করতে পারি না? অবশ্যই গ্রহণ করতে পারি। তো ইমাম মাহমুদের সহিহ হাদিসের সন্ধান করলাম, তো এটা কি সহি না হাসান নাকি জয়ীফ সেটা আমি বলতে পারি না, আমি কোনো মুহাক্কিক না ভাই আমার ভাই। তবে আমি শুধু এটুকু বলতে পারি আমার ভাই যে যাদেরকে উম্মাহ গ্রহণ করেছে আমরা অবশ্যই তাদেরকে গ্রহণ করতে পারি। আর যেহেতু তাদের তারা গ্রহণযোগ্য, সুতরাং তাদের বিষয়গুলো গ্রহণযোগ্য, সুতরাং ইমাম মাহমুদের হাদিসগুলো অবশ্যই গ্রহণযোগ্য হয়, মানে গ্রহণযোগ্য সেটা আমি বলতে পারি, সহি হাসান জয়ীফ সেটা আমি বলতে পারি না। সুতরাং যারা সত্য খুঁজে তারা অবশ্যই সত্যকে খুঁজে পায় গ্রহণযোগ্য বিষয় থেকে। আর সত্য মানে শীতের সকালে ওঠা সূর্যের মতো সমস্ত শীতলতা ভাবকে দূর করে দিয়ে উঠে। আমরা দেখতেছি ইমাম মাহমুদ তাই হচ্ছে, ইমাম মাহমুদের ক্ষেত্রে তাই হচ্ছে, সমস্ত শীতলতা ভাবকে দূর করে হচ্ছে। আর সত্য আর সত্য যে কোনো জায়গা থেকে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ, আর আল্লাহ তাআলার অশেষ রহমতে তা বেরিয়ে আসছে। সুতরাং তারা সত্যে অন্বেষণ করে, সত্য খুঁজে, তারা সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু মতন ঘুরে ফিরে সত্যের কাছে পৌঁছে যায় যদি তাদের নিয়ত থাকে সত্যিকার অর্থেই সত্যকে খুঁজে পাওয়া। আর যারা বক্রতা খুঁজে তারা অবশ্যই বক্রতাই খুঁজে পাবে। আর নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় খুব কাছে। আপনি আল্লাহর সাহায্য এবং বিজয়ের দিকে পা বাড়ান, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য এবং বিজয় আপনার পদচুম্বন করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর অনেকেই বলে যে ইমাম মাহমুদের হাদিসগুলো নাকি জয়ীফ, অর্থাৎ দুর্বল। আমি বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, সেটা দুর্বল হলেও আমি গ্রহণ করব। হয়তো দুর্বল হয়ে গেছে কোনো কারণে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করব। সুতরাং উনি বলে গেছেন ইমাম মাহমুদকে মানার জন্য, তাই আমি মানতেছি।